হালিশহর মালঞ্চর ছেলে সুরজিৎ মণ্ডল। ছোট থেকে গানের প্রতি তার আগ্রহ ছিল, ইচ্ছে ছিল সঙ্গীত নিয়ে বড় হওয়া, কিন্তু সংসারের চাপে আর হয়ে ওঠেনি। বাবার বয়স হয়ে যাওয়াতে সংসার দায়িত্ব সুরজিৎ কাঁধে তুলে নেন। বাবার ব্যবসা ছিল সাউন্ডের, সেই ব্যবসা নিয়ে সুরজিৎ এগিয়ে চলে। কিন্তু কথাই আছে, প্রতিভা কখনো চেপে থাকে না, তা একদিন না একদিন বেরোবি। তার অঞ্চলের পরিচিত এক দাদা শ্যামল আইচ তার গান শুনে উৎসাহিত করেন, আর তারপরে বিভিন্ন টেলিভিশন পর্দায় তাকে নিয়ে ছুটে যান। আমাদের সাথে দেখা হলো চ্যানেল ভিশনে। অসম্ভব ভালো তার গায়কী, খুব শীঘ্রই আছে টেলিভিশন পর্দায় সুরজিৎ। চব্বিশ ঘন্টা লাইভের পক্ষ থেকে সুরজিৎকে জানাবো অনেক অনেক শুভেচ্ছা। তোমার কণ্ঠের স্বর গোটা বাংলার তথা গোটা ভারতবর্ষের মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক। আসুন শুনি আর কি বলছেন সুরজিৎ ও তার স্ত্রী মুনমুন মণ্ডল।
কথা শুনি, তাই দিয়ে মনে মনে রুচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে একটু।
না, টেলিভিশন পর্দায় প্রথম। আগে মঞ্চে অনেক অনুষ্ঠান করা হয়েছে, কিন্তু টেলিভিশন পর্দায় প্রথম।
কি অভিজ্ঞতা সঞ্চয় করলেন?
হ্যাঁ, খুব ভালো লাগলো। এখানকার যারা মিউজিশিয়ান রয়েছেন সকলকে নিয়ে অনুষ্ঠান করলাম, ভালোই লাগলো।
এই এই যে চ্যানেল ভিশনে আসা, কথা শুরু অনুষ্ঠানে আসা, কার প্রেরণা কার?
অবশ্যই বলবো শ্যামলদার, যার অক্লান্ত পরিশ্রম বলবো, মানে আমাকে এখানে আনার পেছনে শ্যামলদার, শ্যামল আইচ, আমাদের এই অঞ্চলের আমার দাদা বলা যেতে পারে।
শ্যামলদা বলতে
তিনি আমাকে এখানে আসার জন্য যে এভাবে অনুপ্রাণিত করেছেন, আমি ধন্যবাদ তাকে জানাবো অবশ্যই। আর আমার মিসেস যিনি আছেন, আমাকে অনেক দিন ধরেই বলতেন যে তুমি গানটা গাও, ধন্যবাদ তারও প্রাপ্য।
গানটা কি ছোটোবেলা থেকে শেখা নাকি গান শুনে শুনে বড় হওয়া?
হ্যাঁ, কিছুটা শেখা, ছোটো থেকে অ্যাকচুয়ালি আমি আবৃত্তি করতাম, তারপরে মঞ্চে আবৃত্তি পরিবেশন করা এবং ওখান থেকে গানে জগতে আসা, কিছুটা শুনে এবং কিছুটা চর্চার মাধ্যমে এইভাবে হয়েছে। জানি না কতটা ভালো লাগছে সকলের।
অ্যাকচুয়ালি প্রফেশন কি?
আমার হচ্ছে বিজনেস, সাউন্ডের বিজনেস, এবং সেখানেও বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে বিভিন্ন শিল্পীর কণ্ঠে গান শুনে ভালো লাগে তাদের গান, এবং সেখান থেকেই অনুপ্রাণিত হওয়ার এই গান বিষয়ে।
আজ আজকে কি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে পরবর্তী সময় গানটা নিয়ে চলবে?
হ্যাঁ, অবশ্যই গানটা নিয়ে চিন্তাভাবনা করতে হবে, আরও এগোতে হবে, এবং অনেক ভুল ত্রুটি আছে সেটা যাতে ভবিষ্যতে সংশোধন হয়, সেই সব নিয়ে চিন্তাভাবনা করব।
সঙ্গীতের সবথেকে ফেভারিট, মানে গান তো অনেক ধরনের আছে, লোকসঙ্গীত, বাউল, আধুনিক, বিভিন্ন রকম গান, মানে কোন গানটাকে বেসিক্যালি বেছে নিতে হবে, মানে এরকম একটা চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, মেলোডি সং, সেখানে কিশোর কুমার বা মান্নাদের কণ্ঠে যে যে সমস্ত গান আছেন সেই গানগুলো খুব ভালো লাগে, শুনতে ভালো লাগে। গান এমনি গানগুলো করি অফ সময়।
এটা এক কথাই বলবো, এটা আমার স্বপ্ন। মানে আমি যখন ওর গলার গান শুনি তো তখন থেকেই ওকে আমি বলেছি যে তুমি একটু গানের সময় দাও, একটু গানের গানটাকে নিয়ে চর্চা করো। তো এমনই একটা প্রফেশনের সঙ্গে যুক্ত যে ঠিক মতো সেটাকে সময় দিয়ে উঠতে পারে না। তো এখন এই সময় এসে শ্যামল আইচ মহাশয় ওনার জন্যই এতটা এখানে এসে গান গাইতে পেরেছেন। মানে আমারও ধরতে গেলে স্বপ্নটা অনেক দিনের স্বপ্ন, যেটা হয়তো কিছুটা পূরণ হলো, যে এরকম টিভির পর্দায় গান করবে, এটা আমার মানে আশারও অতি মানে বেশি বলবো, বেশি পেয়ে ফেললাম। স্টেজ পারফরমেন্স করবে এটা ঠিক আছে, কিন্তু টিভি চ্যানেলে গান করবে এটা আমার কাছে স্বপ্ন।
নিজে বসে থেকে, মানে স্টুডিওতে বসে থেকে গান শুনলেন হাজব্যান্ডের, কি বলবেন, মানে কতটা ভালো লাগলো?
ভীষণ ভালো লাগলো। আমি তো এমনিই ওর খালি গলায় যখন গান করে সেটাও আমি মন দিয়ে শুনি, মানে আমার মনে হয় উইদাউট মিউজিক মানে না হলেও চলে যায় আর কি। ওর গানটা এতটাই আমার কাছে প্রিয়,
এই যে আজকে সার্টিফিকেট পেলো চ্যানেল ভিশনের পক্ষ থেকে, সৃজনীর পক্ষ থেকে সার্টিফিকেট এবং মেমেন্টো, মানে কি বলবেন, মানে কতটা ভালো লাগছে মানে সার্টিফিকেটটা পাওয়া?
ভাষায় বোঝাতে পারবো না। মানে বললাম না, মানুষ যখন যেটুকু আশা করে, আশার অতীত কিছু পেয়ে গেলে ভাষা হারিয়ে ফেলে, সেই অবস্থাটাই আমার। মানে এতটা আশার অতিরিক্ত পেয়ে গেছে, এখানে আর আমার কিছু বলার নেই। মানে আমি খুবই খুশি এই জায়গায় আসতে পেরে।
শ্রী শ্রী পরমগুরু ভবাপাগলা বলেছেন যে লাগে না ফুলচন্দন তন্ত্র মন্ত্র লাগে না, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা। আর সত্যি বাস্তবিক গান হচ্ছে একটা মানুষের অক্সিজেন, মানে এখন সং থেরাপি হয়, অর্থাৎ একটা কোনো মানুষকে যে একদম পাগল হচ্ছে বা হয়ে আছে তাকে সঙ্গীতের মাধ্যমে তাকে সুস্থ করা যায় বলে দাবি করছেন ডক্টররা। আর সেখানে দাঁড়িয়ে কিন্তু গান ভালোবাসবে সুরজিৎ, এ তো কমন, কারণ তিনি সাউন্ড অপারেট করেন প্রচুর, মানে প্রচুর শিল্পী, গুণী গুণী শিল্পীদের সাউন্ড মেনটেন করেন। আর সেই মানুষটা কিন্তু সঙ্গীত ছোটোবেলা থেকে সঙ্গীত শুনে শুনে অভ্যেস, তারপরে তো গানকে বেছে নেওয়া। আর সঙ্গীত তার কাছে অনেকটা মানে কি বলবো লুকিয়েছিল, এই প্রতিভাটা লুকিয়েছিল, সেই প্রতিভাটা কিন্তু তুলে ধরার পেছনে যাদের নামগুলো উঠে আসছে তার স্ত্রী, কি নাম যেন আপনার?
মুনমুন মণ্ডল।
মুনমুন মণ্ডল, এবং তার সঙ্গে অবশ্যই শ্যামল আইচ, মানে হালি শহরের মালঞ্চের একজন অত্যন্ত জনপ্রিয় এবং গুণী মানুষ শ্যামল আইচ, তার প্রচেষ্টায় কিন্তু আজকে সুরজিৎ মণ্ডল সঙ্গীতে টেলিভিশন পর্দায়। অবশ্যই আমরা দেখব চ্যানেল ভিশনে, সেই দিনটা আমরা চেষ্টা করবো ক্যামেরায় বন্দি করা, এবং তার সঙ্গে কিন্তু আমরা চব্বিশ ঘন্টা লাইভের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাবো। তার সঙ্গীত জীবন বৃহত্তর হোক, প্রত্যেকটা মানুষ তার কণ্ঠস্বরকে ভালোবাসুক এবং আগামী দিন যেন গোটা হালি শহর গর্বে হয় সুরজিৎ মণ্ডল। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ।
ব্যারাকপুর এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজাগলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা।